টিজারের শেষ সিনেই যেন কোটি টাকা উসুল। দর্শক সিনেমা দেখতে যাবে শুধু এই সিনের জন্যই। একদম হলিউডি একটি লুক দেওয়া হয়েছে শাকিব খানকে। টিজারের শুরুতে একটি সংলাপ দিয়ে শুরু করা হয়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না? এরপর শাকিব খান বলেন, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমার ভবিষ্যৎ নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। টিজারের শুরুতেই দেখা যায় ভায়োলেন্স হবার কারণে অস্ত্রের কোনো ঘাটতিই নেই, একদম অস্ত্রের কারখানা। খুবই ধনকুবের হিসাবে দেখা যায় মিশা সওদাগরকে, যিনি শাকিবের বাবা, যার আশকারাতেই শাকিবের এই অধপতন। এদিকে উকিল হিসাবে শহীদুজ্জামান সেলিম আইনের মার প্যাচে শাকিবকে ড্রাগ অ্যাডিক্টেড ও রেপিস্ট বলে ফাঁসিয়ে দিতে চান, কিন্তু আইনের মার প্যাচে শাকিব দমে যাওয়ার পাত্র নন। তিনি বেপরোয়া, ভয়ঙ্কর, কোনো শক্তি তাকে কাবু করতে পারে না। ব্রুটাল সিন কিছু দেখা গিয়েছে যেখানে কতল করার দৃশ্য দেখানো হয়। এখানে বরবাদের নায়ক কতটা ভয়ঙ্কর তা বোঝানো হয়। এমন রক্তমাখা মুখে এর আগে কখনো দেখা যায়নি শাকিব খানকে। তবে তিনি একটি জিনিসেই কাবু, আর তা হলো তার নিতু। ইধিকার লুক এখানে দর্শককে টেনে ধরে রাখে। তিনি নিতু ছাড়া কিছুতেই হার মানেন না, তা দেখানো হয়েছে। এখানে কিন্তু অ্যানিমেল ছবির দ্বিতীয় নায়িকার কথা কিছুটা মনে পড়ে যায়। তবে নিতুর জন্য শাকিব পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারেন, তিনি তা শক্তপোক্তভাবেই বলেছেন টিজারে। হঠাৎ কান্নার শব্দ এবং যিশুর চেইন লাগানো এবং তার বিশেষ কিস দর্শকরা দারুণভাবেই গ্রহণ করেছে। বোঝাই যায় খেলা হবে সমানে সমান। এবারে আসি হাজার কোটি টাকার সিন নিয়ে। শাকিবের এই লুক কোটি কোটি তরুণ তরুণী দেখে জাস্ট ওয়াও বলেছেন, মুগ্ধ হয়ে টেনে টেনে ভিডিওটির এই অংশ বারবার দেখেছেন এবং শাকিব যে অন্য লেভেলের নায়ক তা এতক্ষণ বুঝে গেছেন। তার পোশাক, লুক, চুল, দাড়ি একদম হলিউডের মতোই ফ্লেভার দিচ্ছে। এই জিল্লু মাল দে, এই ডায়লগ বোধহয় সবচেয়ে জনপ্রিয়তা পাবে। দর্শক এই ফাঁকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার দুয়ারে কড়া নাড়ে।